বন্ধুরা, 2024 সালের জন্য এবং আগামী দিনে যারা আপনারা এই ভিডিওটা 2025 সাল 26 সালে দেখবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয় খুবই ইজিলি এবং কিভাবে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং সেই একটা জিমেল দিয়ে আপনি গুগলের যে কোনো বিজনেস করতে পারবেন। আপনারা প্লে স্টোরে ঢোকা, ইউটিউব চ্যানেল খোলা, অ্যাডসেন্স তৈরি করা, যে কোনো জায়গায় অ্যাকাউন্ট তৈরি করা, এই সমস্ত কাজকর্মগুলো আপনারা জিমেল দিয়ে করতে হয়। এবং সেই জিমেলে আপনার বিভিন্ন জায়গা থেকে মেসেজ আসবে আপনার ইমেল হিসাবে, যেমন মোবাইল নাম্বার ব্যবহার করা হয়, মেসেজ আসে, ঠিক ওই ধরনের। তো কিভাবে একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয় আজকে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমার স্ক্রিন একটা শেয়ার করে দিচ্ছি। আমার কাছে সবার কাছে মোবাইল যখন ওপেন করবেন তখন দেখতে পাবেন যে একটা জিমেল নামে একটা অপশন রয়েছে। তো আমার কাছে তো অনেক জিমেল তৈরি করা রয়েছে, তো আজকে নতুন জিমেল তৈরি করে দেখাবো। তো my friend, আমরা একটা নতুন জিমেলের মধ্যে ক্লিক করছি এবং জিমেল আসবে। আমরা সর্বপ্রথম আমাদের যে উপরে একটা সাইন ইনের একটা উপরে অপশন রয়েছে, আমরা ওই অপশনে ক্লিক করছি। আমার কাছে অনেকগুলো জিমেল রয়েছে, আমি একটা নতুন জিমেল আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো। নতুন জিমেল ক্রিয়েট করার জন্য একদম নিচে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট থাকে, ঠিক সেখানটায় আপনারা ক্লিক করবেন বা আপনার কাছে সরাসরি এই অপশনটা আসবে। তারপর আমরা গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলব, গুগলের উপরে আমরা ক্লিক করছি। তারপরে সাইন ইনফরমেশন এবং একটা সিকিউরিটি চাচ্ছে, আমি দিয়ে দিলাম। চেকিং ইনফরমেশন নামে একটি অপশন আসবে এবং এখানটায় ক্রিয়েট নিউ জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি এখানটায় ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করছি। তারপরে আমরা সর্বপ্রথম পার্সোনাল ইউজ এই জন্যই ব্যবহার করব, আমরা বিজনেসের জন্য করছি না। তাহলে ফর my personal use এই উপরের অপশনটাতে আমরা ক্লিক করছি। এবার আমাদের ফার্স্ট নেম দিতে বলছে। এখানে আমি আমার নিজস্ব নামই আমার এখানটায় ইউজ করছি। আমার নাম উত্তম সূত্রধর। এখানে বিগো রিক্রুটার চলে আসছে, আমি আগে বিগোতে রিক্রুটার ছিলাম, তো সূত্রধর এটা দিয়ে দিলাম। এবার আমরা নেক্সট বাটনে আমরা ক্লিক করব। আপনার নামটা আপনি যে কোনো ধরনের রাখতে পারেন। তো নেক্সট বাটনে আমরা ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি ডেট অফ বার্থ চাইবে, আপনি দিয়ে দিবেন। আমার এখানে ডেট অফ বার্থ হিসাবে আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের জানুয়ারি 2000 সাল আমি দিয়ে দিচ্ছি। এবং জেন্ডার, যেহেতু আমি পুরুষ মানুষ তার জন্য আমি মেল জেন্ডার দিচ্ছি। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন, আর যদি অন্য কিছু হয়ে থাকেন তাহলে আদার্স দিবেন। এবার আপনারা নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন।
নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে কিছু র্যান্ডমলি জিমেল চলে আসবে যে ইউ সূত্রধর 717 এরকম নামটা আসছে। আপনি চাইলে এই জিমেলটাকে আপনি অন্য ধরনের নিজের ইচ্ছা মতনও ইউজ করতে পারেন। তাহলে ক্রিয়েট your own Gmail এই অপশনটাতে আপনারা ক্লিক করতে পারেন। তো আমি এই ধরনেরই জিমেলটা নিচ্ছি। আমি নেক্সট বাটনে এবার ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি পাসওয়ার্ড দিতে বলবে, খুবই স্ট্রংগেস্ট পাসওয়ার্ড। আমার একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনার যেটা পাসওয়ার্ড দেওয়া দরকার আপনি সেটা দিবেন। আমার সংক্ষিপ্ত নাম হিসাবে আমি একটা জিমেল আমরা ব্যবহার করে নিচ্ছি। ওকে, তো জাস্ট আমরা একটা জিমেল দিয়ে দিচ্ছি এবং নেক্সট বাটনে আমরা ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে এই ধরনের একটি অপশন আসবে এবং নিচে বলবে যে স্কিপ করতে চান নাকি ইয়েস I am মিন করতে চান। আমি এখানটায় এটাকে স্কিপ বাটনে স্কিপ করে দেব। আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর আমরা নেক্সট বাটনে চলে আসবে। আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এবার প্রাইভেসি অ্যান্ড টার্মস চলে আসলো এবং আই এগ্রিতে আমি ক্লিক করে দিচ্ছি। এগ্রিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে একটা হাই সিকিউরিটি একটি চলে আসবে এবং এখানে কিছু কালো স্পট হইতে পারে, আপনারা জায়গায় দেখতে পারেন। তো আমি এখানে বলে দিচ্ছি গুগল সার্ভিস এখানে লেখা আছে। এই গুগল সার্ভিস হইতে একটু চাকার মতন ঘুরছে, তারপর আপনার যে জিমেলটা সেটা রিডাইরেক্ট হয়ে আপনার জিমেলের মধ্যে শো হবে। এবং আমি আপনাদেরকে সেইখানটায় নিচে দেখিয়ে দেবো যে আমার যে জিমেলটা এখন বর্তমানে তৈরি করেছি এই জিমেলটা ঠিক নিচে এইখানটায় শো হয়েছে usutradhar717@gmail.com। My friend, আপনারা যদি এই ধরনের আরও ভিডিও, আরও উন্নত মানের ইউটিউব মনিটাইজেশন, অ্যাডসেন্সের প্রবলেম বা আপনারা ইনকাম রিলেটেড কোনো ভিডিও পেতে চান, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্টস অবশ্যই করবেন। আপনার কী ধরনের সমস্যা বর্তমানে রয়েছে সেটিকে জানাতে পারেন, আমি আপনাদেরকে সেই বিষয়টি জানিয়ে দেব বা কোনো ভিডিও তৈরি করে দেবো বা আমার কন্ট্যাক্ট নাম্বার আপনাকে দিয়ে দেবো। Thank you so much my friend. আশা করছি সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।